আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ প্রবাসে যারা আমাদের ভিডিও দেখেন সবাইকে অগণিত শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের একটি চমৎকার ভিডিও। আজকে যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি এটা হচ্ছে গাজীপুরের সিটি কর্পোরেশনের ১৯ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন ১৯ নং ওয়ার্ড। এই রাস্তাটা যেটা দেখছেন ব্যস্ততম একটি রাস্তা, এটা হচ্ছে ৩০ ফিটের একটি রাস্তা। গাড়িগুলি দেখতে পাচ্ছেন আপনারা। এই এখান থেকে যদি আপনি ১০ টাকা রিক্সা গোনেন, ভাড়া গোনেন, তাহলে কিন্তু আপনি ময়মনসিংহ ঢাকা হাইওয়েতে পৌঁছবেন, যেটা হচ্ছে সানলাতে যেয়ে পৌঁছছে। এই রাস্তার উপরে কিন্তু একদম চমৎকার একটি লোকেশন। এই রাস্তা ধরেই কিন্তু একটি প্লট দেখাবো আজকে, অসম্ভব রকম সুন্দর। এটা হচ্ছে একটা কর্নার প্লট, এটা কর্নার প্লট যার এক পাশে হচ্ছে ৩০ ফিট রাস্তা, আর এক পাশে হচ্ছে প্রায় ১৬ ফিট রাস্তা। ৩০ ফিট এবং ১৬ ফিট রাস্তার ঠিক কর্নারে কিন্তু আমি দাঁড়িয়ে কথা বলছি এই জায়গাটায়। এখানে জায়গার পরিমাণ হচ্ছে ৬ কাঠা। এখানে জায়গার পরিমাণ ৬ কাঠা। এখানে ব্যস্ততম এরিয়া, অনেক ৩০ ফিট চওড়া একটি রাস্তা কিন্তু। এখানে জায়গার প্রচুর পরিমাণ ডিমান্ড, এই জন্য যে আশেপাশে কিন্তু প্রচুর ঘর বাড়ি আছে এবং বড় ফাউন্ডেশন করা আছে। একটু দেখাই যে এই পাশেই কিন্তু একটি প্রপার্টিজ লিমিটেড, ওরা কিন্তু করবে এখানে কিন্তু বড় ফাউন্ডেশন করার জন্য এবং প্লট বিক্রি করার জন্য এই কিছু জায়গা নিয়েছে। তো এটার পাশের জায়গাগুলো আমি কথা বলছি। এখানে ৬ কাঠা জায়গা, খুব চমৎকার লোকেশনে কিন্তু বিক্রি হবে। এই যে জায়গাটা দেখছেন এখানে কিন্তু ৬ কাঠা জায়গা, মুখটা হবে এখান থেকে এই পুরো জায়গা মুখ দেখেন, এখান থেকে শুরু করে একদম এই টিনের এই পর্যন্ত, এই যে এখান থেকে এই পর্যন্ত কিন্তু রাস্তার মুখ। এখান থেকে রাস্তা একদম পুরো জায়গা মুখটা হবে অন্তত ৪০ ফিটের মতো বা ৩৫-৪০ ফিটের মতো জায়গা হবে, আর ভিতর দিকে একটু বেশি হবে। মুখটা হচ্ছে ৩০ ফিটের মতো, কিন্তু ভিতরে হচ্ছে প্রায় ৫০ ফিটের উপরে হবে। সব কিছু মিলে যাই হোক ৬ কাঠা জায়গা আর কি এখান থেকে আপনি নিতে পারেন। এই জায়গাটা চমৎকার লোকেশনে, এখানে বিদ্যুতের ব্যবস্থা আছে, তেমন কোনো ঘরবাড়ি নেই, আপনাকে নিজে করে নিতে হবে। আর কিছু জায়গা একটু পানি আছে, আর সবটুকু জায়গা কিন্তু উঁচু। এই যে জায়গাটার কথা বলছি দেখেন, এখানে কিন্তু গাজীপুর city corporation ward ১৯ block A holding number ১১৩/১, মৌজা হচ্ছে নাগা। তো এই নাগা মৌজা দুই পাশে কর্নার প্লটটি চমৎকার একটি জায়গা। এই জায়গাটুকু আপনারা চাইলে কেউ সংগ্রহ করতে পারেন, খুবই চমৎকার। এখানে বর্ষার কারণে অল্প একটু পানি জমে আছে, এখানে হালকা একটু ডুবা আছে, আপনারা একটু ভরে নেবেন, হয়তো এটা কোনো সমস্যাই না। অল্প একটু জায়গায় যে গাছপালা হয়ে আছে, মানে বোঝা যায় হয়তো বা এক বিগত বা এক হাতের মতো পানি আছে, নাথিং ম্যাটার, এটা কোনো বিষয় না। এই যে জায়গাটা এখানে কিন্তু প্রায় ১৫-১৬ ফিটের মতো রাস্তা। এই যে একটা জায়গা, ছোট্ট একটি ঘর করা আছে, জাস্ট দখল সত্য মানে ঠিক রাখার জন্য। আর হচ্ছে এখানে হচ্ছে 30 ফিটের একটা রাস্তা আছে। এই জায়গাটি চমৎকার লোকেশনে, এখান থেকে 10 টাকা ভাড়া দিলে আপনি ময়মনসিংহ হাইওয়েতে যাবেন, আর একটু পায়ে হেঁটে ওই দিক চলে গেলে আপনি 10 টাকা শিমুলতলী চলে যেতে পারেন। অর্থাৎ শিমুলতলী এবং শালনা ময়মনসিংহ রোডের ঠিক মাঝামাঝি এই জায়গাটির অবস্থান। ঠিক 30 ফিট লাগোয়া একটি প্লট। এই প্লটটির দাম হচ্ছে প্রত্যেক কাঠা 22 লক্ষ করে কাঠা। তো এখানে বসে কিন্তু কথা বলার সুযোগ আছে। এখানে 6 কাঠা জায়গা, আপনারা কিন্তু চমৎকার লোকেশনে নিতে পারেন, নিয়ে কিন্তু নিজেরা ঘর বাড়ি করতে পারেন অথবা অ্যাপার্টমেন্ট নির্মাণ করে কিন্তু ফ্ল্যাট সেল করতে পারেন। তো সেই সুবাদে আমি বলবো যে আপনারা যদি আশেপাশে একটু দেখেন, ওই যে একটি টাওয়ারওয়ালা বাড়ি, এখানে কিন্তু প্রায় 1.5 বিঘা জায়গা নিয়ে একজন অ্যাপার্টমেন্ট সেল করতেছে। এখানে কিন্তু এটা নাগা, এই পাশে হচ্ছে বাগলবাড়ি, এই পাশে হচ্ছে নাগা, অর্থাৎ রাস্তার এই পাশে হচ্ছে বাগলবাড়ি, এই পাশে নাগা মৌজা। এই নাগা মৌজা থেকে আজকে বিদায় নেব এবং বলছি যে এই জায়গাটা কিন্তু 30 ফিট রুট সংলগ্ন, খুব ব্যস্ততম। দেখছেন যে গাড়িগুলির প্রচুর চাপ, দুই পাশে রুট, কর্নার প্লট। এখানে 6 কাঠা জায়গা বিক্রি হবে। এই চমৎকার লোকেশনে যদি কেউ জায়গা নিতে চান তাহলে দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সরাসরি মালিকের সাথে কিন্তু কন্ট্যাক্ট করিয়ে দিব। আর কেউ কেউ প্রায় বলেন যে আসলে মাত্র মাত্র, আসলে মাত্র পৃথিবীটাই মাত্র, যার 1 কোটি আছে তার কাছে 5 কোটি টাকা 1 কোটি টাকা মাত্র। তো এই জন্য বলছি যে মাত্র 22 লক্ষ টাকা, এটা এই রাস্তার উপর রিজনেবল প্রাইস আমার কাছে মনে হয়। আপনারা এসে যদি কেউ সরজমিনে দেখেন, আশেপাশে জিজ্ঞাসা করেন, তারাও সেম কথাই বলবে। তো আজকে আর লম্বা করছি না ভিডিওটি। এক চমৎকার লোকেশনে পুরা 30 ফিট এবং 16 ফিট রাস্তার কর্নার প্লটটি 6 কাঠা জায়গা, এখানে 22 লক্ষ টাকা করে বিক্রি হবে। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে এবং ভিডিও শেষে স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। চমৎকার জায়গাটি আপনি সংগ্রহ করুন 30 ফিট রোডের সাথে। আসসালামু আলাইকুম।